আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য কোরআনুল কারীম থেকে আজকে আমরা জানবো আমাদের বন্ধু কে হবে, আমাদের শত্রু কে হবে। ও আমার প্রিয় ভাইয়ারা, শুরুতে আমরা জানবো মুমিনদের বন্ধু কারা কারা। প্রিয় ভাইয়ারা, এই দুনিয়াতে মুমিনের এক নাম্বার বন্ধু হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ ইমানদারদের বন্ধু, আর আমি আল্লাহ কি করি? আমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখাই। জোরে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ অন্য আয়াতে বলে, শোনো, চিন্তা করো না, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদের বন্ধু হিসেবে যথেষ্ট, আমি আল্লাহ তোমাদের সাহায্যকারী হিসেবে যথেষ্ট। তোমাদের যারা শত্রু আছে ওদেরকে তোমরা ভয় পাবে না। তোমরা হয়তো মনে করবে আল্লাহকে যদি বন্ধু হিসেবে